কাঙ্গেন ওয়াটারের বিশেষ আউটলেট খুঁজছেন? চলে আসুন মঙ্গলপুরে। কাঙ্গেন ওয়াটারের বিশেষ আউটলেটের শুভ সূচনা হলো পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার মঙ্গলপুর হাটে। সোনা মেডিকেল হলের পাশে গড়ে উঠেছে কাঙ্গন ওয়াটারের বিশেষ আউটলেট। সৌজন্যে অনিল বেরা, যোগাযোগ নম্বর 9733887586। জীবন্ত জলের সন্ধানে এই ভাবনাকে পাথেয় করে নিয়ে এসেছে কাঙ্গেন ওয়াটার। রামনগরের মঙ্গলপুর হাটে এই আউটলেটেই পেয়ে যাবেন কাঙ্গেন ওয়াটার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বাড়ি, করুণ গিরি, সুশোভন সাউ, ডক্টর রাহুল সাহা, সত্যরঞ্জন দত্ত, অনিল বেরা সহ প্রমুখ।
যে একটা নতুন একটা এখানে একটা শোরুমের যে আনুষ্ঠানিক যে শুভ উদ্বোধন করলেন আমাদের অনিল বেরা মহোদয়, এই ক্যাঙ্গেন ওয়াটার নিয়ে বিশদে যেটা আমি বলবো, 2025-এর জানুয়ারি ব্যক্তিগতভাবে আমি আমার পরিবারের জন্য এই ক্যাঙ্গেন ওয়াটারটা আমি বাড়িতেই আমি মেশিনটা আমি লাগাই, আমার মায়ের শারীরিক অসুস্থতার কারণকে বিবেচনা করে। এবার ক্যাঙ্গেন ওয়াটারের তৎকালীন যিনারা যুক্ত ছিলেন ক্যাঙ্গেন ওয়াটারের সাথে, ওনারা কথা দিয়েছিলেন যে আপনার মায়ের শারীরিক যে অসুস্থতা রয়েছে, আপনার মায়ের বয়স এখন 75 বছর, বিভিন্ন জায়গায় আপনারা ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার দেখানোর সাথে সাথে আপনি যদি ক্যাঙ্গেন ওয়াটারটা যদি ব্যবহার করেন, যদি উনি যদি প্রতিদিন যদি ক্যাঙ্গেন ওয়াটার জল পান করেন, তাহলে আগের থেকে অনেকটা বেটার মনে হবে। প্রথমত আমি বিশ্বাস করেছিলাম না, তারপরে ওনারা জোর করে আমার বাড়িতে মেশিনটা বসান। আমাকে 4 মাস 6 মাস অপেক্ষা করতে হয়নি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। 15 থেকে 20 দিনের মধ্যে আমি রেজাল্টটা পেতে থাকি, যেটা প্রত্যক্ষ আমি আমার মাকে দিয়ে যেটা আমি প্রমাণ করাতে পেরেছি। আগের তুলনায় ডাক্তারবাবু দেখছেন এটা ঠিক, কিন্তু এই ক্যাঙ্গেন ওয়াটার ব্যবহারের সাথে সাথে আমার মা কিন্তু আগের থেকে অনেকটা কিন্তু সুস্থ এবং কি হাঁটাচলা করতে পারছেন স্বাভাবিক। আগে যদি হয়তো সারাদিনে হয়তো যদি 1 ঘন্টা হাঁটতেন, এখন কিন্তু সেটা কিন্তু 5 ঘন্টা 6 ঘন্টা অনায়াসে কিন্তু একা একাই কিন্তু হাঁটছে।
তো অ্যাকচুয়ালি মেশিনটা আমি এনেছিলাম, অ্যাকচুয়ালি আমারও বাড়ির কিছু সমস্যা ছিল। রামনগরের, সত্যি রামনগরের বুকে সর্বপ্রথম আমি ডিভাইসটা নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমার ছেলের একটা সমস্যা হয়েছিল, ফেসিয়াল প্যারালাইসিস, হঠাৎই মুখ বাঁকা, কথা বলতে পারছিল না, খাবার খেতে পারছিল না। বয়স এখন 19 প্লাস হয়েছে, দাঁড়িয়ে আছে আমার ছেলের সামনে, পুরো সুস্থ, পুরো সুস্থ দাঁড়িয়ে আছে। তো কথা বলতে পারছিল না, খাবার খেতে পারছিল না। 3 দিন আমার বাড়িতে করুণ সিন গেছিল, আমি খাচ্ছি, আমার ওয়াইফ খাচ্ছে, সে খেতে পারছে না, মুখ দিয়ে পড়ে আছে, কারণ একটা কাজ করছে না। অ্যাকচুয়ালি আমি ভুবনেশ্বর সোম আলটিমেটে ওকে নিয়ে গেছিলাম, ওই ডিভাইসের খবর ওইখানটা পাই। খবর পাওয়ার পরে স্যারের বাড়িতে খোঁজ নিয়ে আমি, এগরা স্যারের বাড়ি এগরা, তো ওনার বাড়িতে আমি ডেমো দেখি। তো ডেমো দেখার পরে যেদিন ডেমো দেখি, বাড়িতে এসেছি, 24 ঘন্টাও লাগেনি, 24 ঘন্টার মধ্যে মেশিনটা আমি অর্ডার করেছিলাম। প্রথমত দেখেছিলাম মেড ইন জাপান, তো জাপান মানে আমরা জানি জেনুইন। তো আরেকটা জিনিস কি দেখেছিলাম, শুধু জল নয়, এ ডিভাইস অনেকে জল জল হয়তো প্রচার হচ্ছে জল, কিন্তু শুধু জল নয়, এ হাওয়া পানি ভোজনকে ঠিক করে।
কোথায় হলো?
পরিষেবা
আমাদের সোনা মেডিকেল মঙ্গলপুর হাটের যে লব্ধ প্রতিষ্ঠ মেডিসিন দোকান, সেই দোকানের যে কর্ণধার অনিল বেরা, তিনি আগস্ট মাসের 9 তারিখ ওনার পারিবারিক যে সমস্যা বিভিন্ন অ্যাসিডিটি থেকে আরম্ভ করে সুগার, প্রেশার যে বিষয়গুলো ছিল, সেই বিষয়গুলোকে সামনে রেখে ক্যাঙ্গেন ওয়াটারের যে পরিষেবা সেইটা সম্বন্ধে জানার পরে উদ্বুদ্ধ হয়ে তিনি একটা মেশিন বাড়িতে নেন। সেই মেশিন নেওয়ার পরে প্রায় 3 মাস জল খাওয়ার পরে ওনার যে নিজস্ব যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে তিনি যে উপকারটা পেয়েছেন, সেই উপকারটা তিনি সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি প্রথমে আমার কাছে শেয়ার করেন যে কিভাবে এটাকে আমরা সাধারণের মধ্যে নিয়ে যাব। যেহেতু 3 লক্ষ টাকা একটা মেশিনের বসাতে গেলে যে খরচা, সেই খরচাটা আমাদের রামনগরের এই মঙ্গলপুর হাটের মতো যে এলাকা, প্রান্তিক যে গ্রাম্য এলাকা, সেখানে মানুষের যে অর্থনৈতিক যে স্বনির্ভরতার প্রশ্ন যেটা থাকে, সেই বিষয়টা খুবই দুরূহ ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভাবলাম যে আমরা যদি এখান থেকে একটা আউটলেট করি, যেখান থেকে সাধারণ মানুষ স্বল্প মূল্যে, মানে যেটা একটা চায়ের দোকানে গেলে খরচা হয় মানুষের, সেইভাবে যদি আমরা বাড়িতে নিয়ে এই ক্যাঙ্গেন ওয়াটারটা যদি খাওয়া যায়, তাহলে বিভিন্ন রোগ, যেমন আপনাদের সুগার থেকে, প্রেশার থেকে, আর অ্যাসিডিটি তো রয়েছে, এবং লিভারজনিত যে সমস্যা, বিশেষ করে যেটা জলবাহিত রোগ 80 ভাগ যেটা যে মানুষের হয়, সেই জায়গা থেকে এই যে দীর্ঘ যে সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে আমরা যে মানে যে জলটা পান করব, যাতে মানুষের জীবন যাতে সুরক্ষিত হয়, সেই চিন্তাভাবনাকে সামনে রেখে আমরা এখানে একটা এই ক্যাঙ্গেনের একটা আউটলেট করলাম। সেই আউটলেটটা সাধারণের জন্য আমরা ইয়ে করলাম এই কারণে যে আমাদের এলাকার সাধারণ মানুষ যাতে খুবই স্বল্প মূল্যে যাতে ওনারা বাড়িতে জলটা নিয়ে খেতে পারেন এবং নীরোগ থাকেন, সুস্থ থাকেন এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেন। আপনার জানলেন যে অরুণবাবু যিনি, ওনার ছেলের যে ফেসিয়াল যে প্যারালাইসিস হয়েছিল, যেটা সোম হসপিটালে গিয়ে উনি দেখানোর পরে ওখানকার ডাক্তারই প্রেসক্রাইব করেছিলেন যে আপনি ওষুধ খাচ্ছেন খান, আমরা ততটা রিমেডি দিতে পারবো না, কিন্তু আপনি যদি এই জলটা খান তাহলে আপনার যে এই রোগের যে উৎপত্তি যে স্তর, সেখান থেকে আপনি রিলিফ পেতে পারেন। তা সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের যে এই যে সমস্যা, বিশেষ করে আমাদের যে পারিবারিক, আমি আজকে 1 মাস দিন দশেক ধরে এই জলটা আমরা খাচ্ছি অনিলবাবুর বাড়ি থেকে। কোনো কারণে কোনো দরকার হলে আমাদের এই যে বাড়িতে যে এই ঘরটায় যে এটা হচ্ছে, আউটলেটটা হয়েছে, আমরা কোনো কিছু দরকার হলে অনিলবাবুকে ব্যাগ ছেড়ে দিতাম রাত্রে, যে আমার এই ওষুধটা দাও, এই অসুস্থতা হয়েছে, হঠাৎ একটা ওষুধ লাগবে, আমরা মানে নিচে এসে নিতাম না। কিন্তু কালকে রাত্রে আমি আমাদের ওখানে জাগরণ সংঘের অনুষ্ঠান ছিল, রাত 3টার সময় এসে তার বাড়ি থেকে আমি জল নিয়ে এসেছি। তাহলে এই জায়গাটা বুঝতে পারছেন যে রাত 3টায় গিয়ে তার বাড়ি থেকে জল নিয়ে আসছি, তার মানে আমাদের কিছু উপকারিতাটা যেটা হয়েছে, বিশেষ করে আমার ছেলের যে লিভার সমস্যা যেটা ছিল, যেটা আমি সোনারপুর লিভার ফাউন্ডেশনে যেটা দেখি আমরা, ডক্টর দীপঙ্কর মণ্ডলের কাছে আমি দেখাচ্ছিলাম যে উপকারিতা অনেকটাই হয়েছিল, 50-60% হয়েছিল। এই জলটা 20 দিন খাওয়ার পরে, যদিও এর মধ্যে পুজোর ঝামেলার জন্য সব দিনে আমি আনতে পারিনি, তাও একটা জায়গায় যেটা যে আমরা লাস্ট যেটা যে পরীক্ষাটা করা হলো, কি পরীক্ষাটা হয়েছিল, এলএফটিটা যেটা করা হলো, সেটা স্বাভাবিক।
জলটা যদি ভালো থাকে তাহলে সুস্থ, মানে শরীর এভাবেই সুস্থ থাকবে। আর জলের ভিতরে মেন ব্যাপার হচ্ছে পিএইচ লেভেলটা। পিএইচ লেভেলটা যতটুকু, দুটো জিনিস থাকে, একটা হয় অ্যাসিডিক আর একটা বেসিক। বেসিকটাকে আমরা অ্যালকালাইন বলি। তো অ্যালকালাইন যতটুকু জলে অ্যালকালিনিটিটা থাকবে, জলটা অত পিওরেস্ট ফর্ম থাকবে আর মানে রোগ কম হবে, ঠিক আছে? তো পিএইচটা যদি যত বেটার হবে, জলটা তত ভালো হবে ফর এভরিওয়ান, ঠিক আছে? আপনারা যদি পেশেন্টদেরকেও এই জল খাওয়ান, ওরা ফল মানে পাবেই, রেজাল্ট পাবেই। অ্যালকালাইনটা মেইন ব্যাপার আর কি। জল যত অ্যালকালাইন থাকবে তত পিওর ফর্ম।
সত্যি সবাই ফিডব্যাক দিলেন। আজকে এই ডিভাইস সত্যি আমাদের প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন হয়ে গেছে। কারণ কি আমরা সবাই জানি জলই জীবন, জল থেকেই আমাদের বিভিন্ন রকম রোগ তৈরি হয়, আর জলই পারে আমাদের শরীর থেকে সেই রোগকে ঠিক করতে। অর্থাৎ আজকের দিনে দেখতে গেলে প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু দিনের পর দিন মেডিসিন ইউজ বাড়ছে। কেউ 10 বছর 15 বছর বহুদিন ধরে কিন্তু মেডিসিন ইউজ করে যাচ্ছেন। তো আমরা প্রত্যেকেই কিন্তু জেনারেল প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা ভালো বেটার জিনিস কিন্তু বাজার থেকে কিনে খাই, জল কেন, খাদ্য কেন, প্রত্যেকটা জিনিস বেটার কিনে খাই। কিন্তু তারপরেও কেন এত মেডিসিন লাগছে, এত কেন প্রবলেম হচ্ছে? তো এর যে মেন যে চিন্তাভাবনা, এই কেন হচ্ছে, এর চিন্তাভাবনা কিন্তু জাপান আজ থেকে 50 বছর আগে রিসার্চ করে কিভাবে এখান থেকে মানুষ নিরোগ অবস্থায় আসতে পারে তার চিন্তাভাবনা কিন্তু জাপান 50 বছর আগে ভেবেই নিয়েছিলেন উনাদের স্বার্থে। তো আজকে সেই চিন্তাধারা করতে গিয়ে ওনারা একটা টেকনোলজি আবিষ্কার করেছেন, যেটার নাম বলা হচ্ছে আয়োনাইজেশন টেকনোলজি। আর এই আয়োনাইজেশন টেকনোলজির মাধ্যম দিয়ে যে জলটা বেরোচ্ছে তাকে বলা হচ্ছে ক্যাঙ্গেন ওয়াটার। আর ক্যাঙ্গেন ওয়াটারের মূল অর্থ হচ্ছে রিটার্ন টু অরিজিন।
আজকে ক্যাঙ্গেন ওয়াটার সম্বন্ধে যদি কিছু বলি, আজকে তো স্যার রয়েছেন, আমাদের সুজনবাবু রয়েছেন, বললেন, মাস্টারমশাই ছিলেন, মাস্টারমশাইও বেনিফিট পেয়েছেন, মাস্টারমশাই জল খাচ্ছেন। আজকে গত 2 মাস 2.5 মাস মতো হয়েছে অনিলবাবুর বাড়িতে মেশিনটা লাগানো হয়েছিল। অনিলবাবু অ্যাকচুয়ালি যখন দেখেছেন মেশিনটা, আজ থেকে প্রায় 10 মাস আগে ডেমোটা দেখেছিলেন। তো দেখার পর ওনার সঙ্গে যোগাযোগ সেভাবে আমার ছিল না। তারপর একদিন দোকানে আসি, ওনার সঙ্গে সেই পরিচিতিতে উনি বললেন যে ঠিক আছে, আমি চিন্তাভাবনা করেছি মেশিনটা নেওয়ার জন্য। অবশ্য আমি ঘেঁটেছি, নেট ফেট সার্চ করেছি এবং শুনছি আমাদের পার্শ্ববর্তী কিছু মেশিন বসেছে, তো আমি লাগাবো। তো যথারীতি উনি আজ থেকে 2.5 মাসের আগে উনি মেশিনটা লাগান।
লাগানোর পরে উনি 10 থেকে 15 দিন জল খাওয়ার পরে ওনার পরিবার থেকে যে বেনিফিট ওনারা দিয়েছেন, কি বলবো, ওনারা তো দাদা ছিলেন, বললেন, মেজদা ছিলেন, অনিলদাও ছিলেন, আছেন, উনিও বলবেন বা বলেছেন। তারপরে ওনার বাড়ি থেকে আজকে আমি যেটা জানি, সব থেকে আমি যত মেশিন লাগিয়েছি, সব থেকে অনিলদার বাড়ি থেকে আজকে 25টা পরিবার জল নিতে আসে। আমি দেখে অবাক হয়ে যাই, মানে একটা 7 প্লেটের মেশিনে এত জল আমাদের মেশিন লাগানোর মধ্যে আমি কারো বাড়িতে দেখিনি। 25টা পরিবার এখনও বলছি, আপনি যদি সকালে অনিলদার বাড়িতে যান, সারাদিনে, সকালে বলবো না, সারাদিনে যে কোনো সময় যান, ওনাদের বাড়িতে ব্যাগ রাখা থাকে। 25টা পরিবার জল খান এবং 25টা পরিবার থেকে আমি রেজাল্টও, আমি নিজে অনেকবার অনিলদার বাবুর বাড়িতে গেছি, ওনাদের কাছ থেকে আমি রেজাল্ট নিয়েছি। কার আর্থারাইটিসের সমস্যা, একদম একদম, কার আর্থারাইটিসের সমস্যা, কার স্কিনের সমস্যা, মানে খুব ভালো বেনিফিট।
রাত 12টা 1টা, 12টা 1টা পর্যন্ত পরিষেবা দেন।
ওখান থেকে ওনারা যখন বেনিফিট দিয়েছেন, অনিলবাবুকে বলেন, আর অনিলবাবু যার বাড়িতে ডেমো হন বা যিনি জিজ্ঞাসা করেন ক্যাঙ্গেন ওয়াটারের কথা, ওনাকে সরাসরি বলেন আমাদের বাড়ির থেকে জল নিয়ে খাবেন। উনি এই কথাটা সবাইকে কিন্তু বলেন। তখন আমি অনিলদাকে বলি, দাদা আপনি কত জল দিতে পারবেন? আজকে 25টা পরিবার জল খাওয়ার পরে যে বেনিফিটটা ওনাকে দিয়েছেন, সেই উদ্যোগে আজকে উনি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে না সুকুমার দা, আমার ওই মেশিনটা তো এত জল দিতে পারছে না। সত্যিকারে আমি যে লোকে যখন সুস্থ হয়ে যখন এই জলের বেনিফিট কথাটা বলে না, তখন মনটা ভরে যায় সত্যি। আমার শুধু পরিবারের কথা নয়, যখন এই পার্শ্ববর্তী এই মঙ্গলপুর হাট, এই কাবরা থেকে যতজন জল নিয়ে যান, তখন উনি সিদ্ধান্তটা নেন যে সুকুমার দা, আমি একটা চাইছি সাধারণ মানুষের জন্য জল ডিস্ট্রিবিউট করব। সবার পক্ষে তো এই মেশিনটা সম্ভব নয় নেওয়ার। তো সেই জন্য আমরা রাজকুমার ভাই আমার রয়েছে, আমরা তিনজন আলোচনা করে, আমার তো অরুণদা রয়েছেন, সুশোভনবাবু রয়েছেন, আলোচনা করে যে হ্যাঁ তাহলে অফিসের উদ্যোগে যে মানুষ চিনুক যে ক্যাঙ্গেন ওয়াটার কি, সেই জন্য মানুষকে জানানোর স্বার্থে, হ্যাঁ, তো আজকে আমরা এই অফিসটা করার উদ্দেশ্য।
সুইচটা দিয়ে দিতে পার। আচ্ছা, হুম, চলে আসো, চলে আসতে বলা হবে, কোনো অসুবিধা হবে না।